নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা দেখুন। আগের ভিডিও দেখিয়েছিলাম যে retirement এর সময় যাদের পেনশন নেই তাদের একটা কেস স্টাডি দেখিয়েছিলাম। আর আজকের কেস স্টাডিটা হবে, ধরুন আপনার পেনশন আছে, তাহলে আপনি কিভাবে প্ল্যানিং করবেন। তাহলে দুটো প্ল্যানিংই বলে দিচ্ছি যাতে যার যেরকম ফিট করবে। এবার কি হচ্ছে, এগুলো আমি একটা কেস স্টাডি দিচ্ছি, ডিপেন্ড করবে আপনার পার্সোনাল সিচুয়েশনের উপর এবং আপনার কখন কীরকম টাকা দরকার হবে, আপনার নেক্সট জেনারেশনের জন্য কি করবেন, কি করে ট্যাক্স হারভেস্টিং করবেন। সেই জন্য আমি বারবার বলেছি, আপনারা যদি জানেন তাহলে আপনারা নিজেরা করবেন, বাট যদি ভালো পরামর্শদাতা নেন আপনারই মঙ্গল হবে, এটুকু গ্যারান্টি। আপনি তো চান আপনার পয়সায় পয়সা আনবে, কারণ যারা এটা নিয়ে 300 বছর এতদিন ধরে কাজ করছে, এতদিন ধরে এটার উপর মানে কি বলবো সাধনা বলুন, শিখেছে, হোঁচট খেয়েছে, ঘা খেয়েছে, এই যে অনেক অনেক রকম কমেন্টস করে, সব মেনে নিয়ে বলছি, ভালো পরামর্শ, ভালো মাস্টারমশাইয়ের যেমন অনেক ক্যালি থাকে, ভালো পরামর্শদাতারও অনেক কোয়ালিটি আছে, তাই তো? আপনারা বলবেন হ্যাঁ না না, আমি জানি অনেকে নেগেটিভ কমেন্টস করবেন, সেটা আপনারা করতেই পারেন। আর একটা জিনিস আমি আজকে আপনাদের সবাইকে বলে দিচ্ছি, আমি কোনো কমেন্টসের আর উত্তর দেবো না বা দেখবও না। যদি কারোর কিছু জানার বা ইচ্ছা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তাহলে কে করছে না করছে তার সঙ্গে তো আমি যোগাযোগ করতে পারবো, তো সেটা না হলে আমার পক্ষে অসম্ভব। ক্লিয়ার? সো কোনো কমেন্টসের উত্তর আমি আর দেবো না, এটা লিখিত আকারে দিয়ে দিলাম, কারণ এতে অনেক কাজ করতে গিয়ে অনেক অসুবিধায় সময় পাওয়া যায় না, সারা কমেন্টসের উত্তর দেওয়া অসম্ভব। সো কিছু কিছু সময় হয়তো ইরিটেটেড হয়ে যায় সারাদিন কথা বলার পর, অনেক রকম মার্কেটে ঝড় ঝক্কি আছে, সেগুলোকে সামালতে হয়। তা সবসময় সব কিছু জিনিস হয়ে ওঠে না, হয়তো তখন হয়তো ইরিটেট হয়ে যায়, তা সেটাও আমি চাইছি না। সেই জন্য কমেন্টসের উত্তরগুলো ওখানে দেওয়া হবে না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, টিম উত্তর দিয়ে দেবে। ক্লিয়ার? সো আজকের জিনিসটা আপনারা দেখুন, আপনাদের হয়তো কাজে লাগতে পারে। আর আমি যে মিশন ভিশন নিয়েছি, বাঙালির আর্থিক স্বাধীনতা, 100 বছর আর মানে 100 বছরের স্বাধীনতা হচ্ছে 2047 সালে 15ই আগস্ট, তাই তো? আমি চাইছি বাঙালির আর্থিক স্বাধীনতা নিয়ে কাজ করছি এবং করব। সে আমাকে অনেক নেগেটিভ কমেন্টস করলেও করব, কারণ আমি অ্যাওয়ারনেসের মাধ্যমে, আমি জুম কলের মাধ্যমে ফ্রিতে যে কাজগুলো করছি সেটা অলরেডি অ্যানাউন্স করে দিয়েছি। 7 নভেম্বর বিকাল 4টে থেকে 6টা আমাদের বিনা পয়সায় গুগল মিট হবে। আপনারা যদি বেসিক জানতে চান অতি অবশ্যই গুগল মিটে জয়েন করবেন, এর জন্য কোনো পয়সা লাগবে না। ক্লিয়ার? সো এবার আসি আমি ভিডিওর মেন পর্বে। যদি আমার ভিডিও বা সরি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আপনার অনেক রকম ভিডিও দেখতে পাবেন, তাতে আপনার হয়তো কাজে লাগতে পারে, তাই না? আমরা তো সব কিছু জানি না, হয়তো কোনো একটা জিনিস আমার কাজে লেগে গেল, যেটা আমি অনেক ইউটিউব ভিডিও দেখি আমার হয়তো কাজে লাগে, আপনার কেমন লাগবে আশা করি আপনাদেরও লাগবে, কারণ মানুষ তো বই পড়েই শেখে বা কারোর কথা শুনে শুনে শেখে, সে এক্ষেত্রেও তাই। ক্লিয়ার? তা আমি এবার ভিডিওতে শেয়ার করছি। এবার দেখুন আমি স্ক্রিন শেয়ার করছি। আমি তো সবসময় ক্যালকুলেশন দিয়ে বোঝানোর চেষ্টা করি যাতে সাধারণ বাঙালি বলে দেওয়ার থেকে এক্সেলে বুঝিয়ে দিলে আমার মনে হয় অনেকটা ভালো হয় প্র্যাকটিক্যালের মতো। তাই আমি এক্সেলে আপনাদেরকে বোঝাচ্ছি। দেখুন, ধরুন একজন মানুষ রিটায়ার করছেন, উনি রিটায়ারমেন্টের সময় আগের মতোই কেস স্টাডিটা দিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। আগের কেস স্টাডিটা কী দিয়েছিলাম, ওনার 25 লাখ টাকা জমানো আছে যখন রিটায়ার করছেন, 25 লাখ ওনার আছে। রিটায়ারমেন্টের সময় উনি 50 লাখ টাকা পেয়েছেন, তাই তো ছিল আগেরটায় কেস স্টাডিটা, যাদের রিটায়ারমেন্টের সময় পেনশন নেই, সো 50 লাখ টাকা এক্সাম্পল দিচ্ছি, রিটায়ারমেন্টের সময় পেয়েছেন, ক্লিয়ার। আর ওনার মান্থলি এক্সপেন্সেস, এটা এক্সিস্টিং এফডি আছে, এটা রিটায়ারমেন্টের সময় পেয়েছেন, তাই তো? আমি লিখছি না, সময়টা বেশি বেড়ে যাবে বলে। আর আপনার মান্থলি এক্সপেন্ডিচার ধরলাম, সে রিটায়ারমেন্টের সময় তো মোটামুটি দেখা যাচ্ছে সবাই, কারণ বিভিন্ন জনের বিভিন্ন রকম হয়, কারোর হয়তো ছেলে মেয়ে চাকরি পেয়ে গেছে বাইরে থাকে, কারোর হয়তো ছেলে মেয়ে এখনও বাড়িতে থাকে, বাড়ি থেকে চাকরি, সেই জন্য খরচাটা আমি আবার একটা এটা ক্ষেত্রে সেম ধরছি 40,000, ক্লিয়ার। আপনার পেনশন হচ্ছে 50,000 বা 30,000 40,000, যার যেরকম, আমি একটা কেস স্টাডি দিচ্ছি, ঠিক আছে। কারণ যাদের পেনশন কম তাদের এই মান্থলি এক্সপেন্সেসটাও কম, তারা সেইভাবেই হ্যাবিচুয়েটেড হয়ে গেছে। তাহলে আপনি কিভাবে প্ল্যানিং করবেন? এই যে 75 লাখ টাকা আছে প্লাস পেনশন আছে, তাহলে আপনাকে কি হয়, পেনশন যেহেতু 50,000 আছে আর 40,000 মান্থলি এক্সপেন্সেস, এটা মান্থলি এক্সপেন্সেস তবুও লিখে দিচ্ছি, মান্থলি এক্সপেন্সেস যেটা আপনারা জানেন, তাই তো, এক্সপেন্সেস আপনার কাজে লাগবে, আর একটা পেনশন পাচ্ছেন। তাহলে কি হচ্ছে, আপনাকে অন্য কোথাও থেকে টাকা তুলতে হবে না, আপনার এই টাকাটা আপনার কাছেই থাকবে, তাই তো, পেনশন পাচ্ছেন, ক্লিয়ার। তাহলে মান্থলি যদি এখানে হয় তাহলে আমার এই টাকাটার উপর কোনো হাত দিতে হবে না। তাহলে আমি যদি এরকম একটা প্ল্যানিং করি, জাস্ট দেখতে পারেন করে, আমার লিকুইড ফান্ডে আমি প্রথমেই আসছি, আমি এমার্জেন্সি ক্যাশ, এমার্জেন্সি ফান্ড, আমি কি বলেছি, এমার্জেন্সি ফান্ড কোথায় থাকবে, সবসময় লিকুইড বা এফডিতে রাখতে হয়, তাই তো। এমার্জেন্সি ফান্ড ধরুন আপনি কোনো কিছু এমার্জেন্সি বেড়াতে যেতে পারে বা এ করতে পারে, যা কিছু কাজের জন্য এক বছরের খরচা 10 লাখ টাকা এখানে রেখে দিলেন এমার্জেন্সি ফান্ড। সে এফডিতে রাখতে পারেন, ভেঙে লিকুইডে রাখতে পারেন। আমার একটা ভিডিও দেওয়া আছে, এবার লিঙ্ক দেওয়া আছে, একবার দেখে নেবেন এমার্জেন্সি ফান্ড কোথায় রাখতে হয়, কেন রাখতে হয়, ক্লিয়ার। 2 নম্বর হচ্ছে সিনিয়র সিটিজেন, যারা রিটায়ার করছেন সিনিয়র সিটিজেন স্কিম আছে, তাই তো। সিনিয়র সিটিজেন স্কিম ম্যাক্সিমাম হচ্ছে 30 লাখ, 40 লাখ হয়ে গেল 75 লাখের, তাই তো। আর পড়ে রইল কত, 35 লাখ।
এটাকে আমি বলবো যে ইকুইটিতে কারেন্ট যে ইনফ্লেশন, এই দুটোতে তো ইনফ্লেশন বিট করবে না, এই দুটোর অ্যাভারেজ রিটার্ন ম্যাক্সিমাম এখানে সিনিয়র সিটিজেন। আজকে আমি যেটা আগের ভিডিওতে একটা ভুল বলেছিলাম, সিনিয়র সিটিজেন 2 ইয়ার্স, সেটা আমি সরি তার জন্যে, কারণ ওটা হচ্ছে 3 বছর অন্তর অন্তর রিনিউ করা হয়, 5 বছর, প্রথমে এটা 5 বছর, এবং এখন যেটা চলছে আমি জানি না 8.2 সম্ভবত চলছে, 8.2% সিনিয়র সিটিজেনে। তাই আপনারা হ্যাঁ না না আপনারা বলবেন, সিনিয়র সিটিজেন চলছে এখন, এখন 8.2 চলছে, 2% সিনিয়র সিটিজেনে। এটা 3 বছর অন্তর 5 বছর, প্রথম বছর 5 বছর চলে, তারপর 3 বছর অন্তর অন্তর রিনিউ চলে। এবং তখনকার এখানে একটা বিউটি আছে, আজকে যে ইন্টারেস্টটা দিচ্ছে সেটা যখন ম্যাচিওর হয়ে যাবে, মানে 5 বছর টেনিওর কমপ্লিট হবে, যখন রিনিউ করবেন তখনকার কি ইন্টারেস্ট হচ্ছে সেই ইন্টারেস্টটা পাবেন, পুরনো এই 8.2 পাবেন না। হতে পারে বেশি পারে যদি ব্যাংকের ইন্টারেস্ট বাড়ায়, আর নাহলে কম পেতে পারেন। সো এটাও গ্যারান্টি নয়, কারণ যেহেতু আমরা বাকি টাকা মিউচুয়াল ফান্ডে রাখছি, অনেকে বলেন মিউচুয়াল ফান্ডের রিটার্ন কি গ্যারান্টি? একদমই নয়, কোনোদিনই গ্যারান্টি নয়। গ্যারান্টি নয় বলেই তো আপনাদের ভয়। বাট এটাও কিন্তু ব্যাংকের রিটার্ন একসময় 12% 14% আমি দেখেছি। আমি যে সময় থেকে ব্যাংকে এফডি করেছি, ছোটো মানে সেটা আমার ক্লাস কলেজ লাইফ থেকে, আমি তখন ইন্টারেস্ট অনেক ছিল, এখন নাই। তো এটাও গ্যারান্টি নয়, যুগের তালে তালে সব চেঞ্জ হয়। সো 3 বছর পর কি ইন্টারেস্ট হবে যখন রিনিউ করবে সেটা তখনকার ব্যাপার, এখন আমি বলতে পারবো না। আর মিউচুয়াল ফান্ডে কোনোদিনই গ্যারান্টি নয়, ডিপেন্ড করে মার্কেট সিচুয়েশনের উপর। তো আজকের ডেটে দেখা যাচ্ছে মিউচুয়াল ফান্ডের রিটার্ন সবার থেকে, এদের সবার থেকে বেশি। বাট মিউচুয়াল ফান্ড প্রত্যেক বছর রিটার্ন দেয় না, কোনো বছর মাইনাস। এখানে যেমন প্রত্যেক বছর গ্যারান্টি, মিউচুয়াল ফান্ডে কোনো বছর মাইনাস, কোনো বছর পজিটিভ, কোনো বছর হাই পজিটিভ। অ্যাভারেজ আমি বলেছি লাস্ট 10 ইয়ার্স অ্যান্ড অ্যাবাভ মোটামুটি দেখা যাচ্ছে 12% রিটার্ন দিচ্ছে, যদি আমি ঠিকঠাক প্ল্যানিং করে ইনভেস্ট করতে পারেন। আর এমার্জেন্সি ফান্ড বা এফডি আমি ধরে নিলাম 7.2, যদি এফডি করেই রেখে দেন 7.2 কারেন্ট হিসাবে, তা এই রেট কাট হয়েছে কত হবে আপনারাই জানেন, যা হবে সেটা পাবেন, কারণ এটা তো আমার হাতে না, রেট কাটের পর ব্যাংক যা দেবে সেইটা। তাহলে এই তিনটে, এটা কোনো সময় বেশি হতে পারে, বাট এর নিচে 10 বছরের অ্যাভারেজে, নট প্রত্যেক বছর, ভালো করে শুনবেন আপনারা, প্রত্যেক বছর 12% হয় না, কোনো বছর বেশি, কোনো বছর কম। এবছরে যেমন মাইনাস, কারণ এবছরটা হচ্ছে কেনার বছর। যত বেশি মিউচুয়াল ফান্ডে কি more units is equal to more gain. ব্যবসায় যেমন সেম প্রাইসে কম দামে বেশি মাল কিনতে পারবেন ও স্টোর করতে পারেন, পরে বেশি দামে বিক্রি করলে বেশি পাবেন। মিউচুয়াল ফান্ডও মোর ইউনিটস কখন পাবেন? যখন বাজারের দাম কমবে, তখন বেশি দামে বিক্রি করবেন। ওটা আমি এক্সাম্পল দিয়ে অনেক বুঝিয়ে দিচ্ছি, আবার একটা ভিডিওতে আমি এই ভিডিওতে সম্ভব হলে বুঝিয়ে দিচ্ছি। সো এটা হচ্ছে মিউচুয়াল ফান্ড, এই মানে ইনভেস্টমেন্ট স্ট্র্যাটেজিটা করলে ভালো। এবার আমি কি বেনিফিট পাবো তার আগে একটা জিনিস বলছি, রিটায়ারমেন্টের সময় হেলথ ইন্স্যুরেন্স অবশ্যই দেখে নেবেন, এমার্জেন্সি ক্যাশ দেখে নেবেন, ক্লিয়ার? বাকিগুলো হচ্ছে বলে দিয়েছি, বাট হেলথ ইন্স্যুরেন্স ধরে নিচ্ছি সবার আছে বা ওটা কন্টিনিউ করবেন। retirement planning য়ে এটা আমার আগের ভিডিও বলিনি, তবে এই ভিডিও আমি অ্যাড করে দিচ্ছি।
মেডিক্লেম, যেটা গোদা বাংলায় পরিচিত হেলথ ইন্স্যুরেন্স বা মেডিক্লেম, এটা অতি অবশ্যই করে রাখবেন। মেডিক্লেম ম্যান্ডেটারি, নাহলে আপনার জমানো টাকা বয়সকালে অসুখ হবেই, যদি মেডিক্লেম না থাকে জমানো টাকা বেরিয়ে যাবে, সোজা কথা। এ নিয়ে আমার ভিডিও আছে, বা আমি যে 7 নভেম্বর সেমিনারটা করছি ওখানে আমি ক্লিয়ার বোঝাবো। সো এটা যে প্ল্যানিং, তাহলে এখান থেকে আর এখান থেকে আপনার যখন পেনশনের টাকা আছে আর এখানে টাকা লাগছে না, তাহলে এটাকে আমি ফিউচারের লিগেসি কীভাবে বানাবো? টাকায় টাকা আনে, যদি আপনি সেটা জানেন বা বোঝেন। না জেনে না বুঝে ইনভেস্ট করলে আপনিই ঠকবেন। কারণ মেজরিটি মানুষ আমরা তথাকথিত সিনিয়র সিটিজেন স্কিম নয় এফডি নয় পেনশন পলিসি করি, নিশ্চয়ই করেছেন, বা যুগের তালে তালে আপনি আপনার ছেলেমেয়ের এডুকেশন দেখছেন কীভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে, কেউ আর গভর্নমেন্ট কোম্পানি থেকে খুব পার্সেন্টেজও কমে যাচ্ছে চাকরি। সো যুগ চেঞ্জ হচ্ছে, মানুষের মানসিকতাগুলোও চেঞ্জ হচ্ছে। সো এখানে আপনি ইন্টারেস্ট পাবেন, সে ধরে নিলাম 2,40,000, আমি পয়েন্টটাকে আজ আমি ইয়েটাকে পয়েন্টটাকে ধরেই নিচ্ছি, ইকুয়াল টু এটা ইন্টু 8.2% ইন্টু 8.2% 2,46,000। এটা কিন্তু কোয়ার্টারলি ইন্টারেস্ট হয়, প্রত্যেক কোয়ার্টারে ওটা ভাগ করে দেবে, মানে চারটে কোয়ার্টার মানে 60,000 করে 60,000 প্লাস দেবে। আর এটা কত পাবেন যদি এমনি এফডি বা কোনো কিছুতে রেখে দেন 72,000। আমি এটাকে ধরে নিলাম আপনি বেড়াতে বা ইনফ্লেশন বিট করার জন্য আপনার কাজে লাগতে পারে, বাট এই 2,46,000 মানে মাসে আমি অ্যাভারেজ ডিভাইডেড বাই 12 করে যদি ইকুয়াল টু ডিভাইডেড কোয়ার্টারলি যদিও দেয়, আমি আবার বলছি এখানে কেউ মিসকমিউনিকেশন করবে না, এই ইন্টারেস্টটা কোয়ার্টারলি দেয়, তাহলে মাসে কত হচ্ছে 20,500 ধরে নিন। এই 20,500 আমি যদি মিউচুয়াল ফান্ডে এসআইপি করি তাহলে আপনার কত হবে, সে 10 বছর বা 15 বছর, কারণ ইন্টারেস্ট তো দেবেই। এখানে আমরা মেজরিটি মানুষ ভুল করি কি, রেকারিং করে দিই, আরডি করি, দিয়ে আরডি যখন ম্যাচিওর হয় আবার একটা এফডি করি, তা আরডিও মোটামুটি 5 বছর, এটা এখানে 5 বছর রাখুন না, তাহলে আপনি কত পাবেন? এসআইপি ক্যালকুলেটার বার করুন, আপনারা এসআইপি ক্যালকুলেটার বার করুন যদি এটা আপনাদের মনে হয়, তবুও আপনাদেরকে আমি দেখাচ্ছি এসআইপি ক্যালকুলেটারে আপনি যেটা ব্যবহার করেন কত টাকা পাবে, আমি হিসাবটা দেখিয়ে দিচ্ছি। 20,500 যদি আপনি রেখে দিতে পারেন, অনেকে আরডি করি 20,500 15%, 10 বছর করলে 56,41,950, ঠিক আছে। 15 বছর যদি রাখেন টাকাটা কাজে না লাগে, 15 বছর যদি করেন 1,37,00,000, আপনার টাকা আপনিই পাবেন। রাখবেন কি না রাখবেন আপনারই ব্যাপার। আর আপনি যদি এটা রেখে আরডি করেন, আরডি করে আর এফডি করেন, আমি ধরে নিচ্ছি অ্যাভারেজ 6%, আমি তর্কের খাতিরে, কত হচ্ছে 60 লাখ, আর ওটা কত 60 লাখ ভার্সেস 1,37,00,000, আপনার কষ্টের টাকা। দেখুন অনেকে প্রশ্ন করবেন তখন আপনার টাকাটার কি ভ্যালু হবে বা ট্যাক্স পড়বে, আপনি তো ট্যাক্স ক্যালকুলেশন দেখান না, আপনারা অনেকে বলেন, প্লিজ জানার চেষ্টা করুন, পাশেই আপনি দেখিয়ে দিচ্ছি 20,500, পাশেরটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনি এটাও আরডিতে রেখেছেন, ধরুন আমি ধরে নিচ্ছি 6%, ভালো ভালো জায়গায় রেখেছি 6%, আপনি এখানেও 15 বছরের এখানে কত দিয়েছেন? 60 লাখ, এই 59,61,784। আপনি বলবেন ব্যাংকের ইন্টারেস্ট ট্যাক্সেবল, ধরে নিচ্ছি আপনি ট্যাক্সের আন্ডারে নেই, তাহলে 1,37,00,000, 1,37,00,000 থেকে ইনভেস্টমেন্টটা বাদ যায়। আমি দেখিয়ে অনেক ভিডিওতে দেখিয়েছি, কারণ অনেকে অনেক ভিডিও দেখেন না, তাই এখানে বোঝাচ্ছি। 1,37,00,000, তাই তো? আমি ফ্র্যাকশনটা নিলাম না, ঠিক আছে? 1,37,00,000 মাইনাস এই যে টাকাটা ইনভেস্ট করেছি, ইনভেস্টমেন্টের টাকাটা ট্যাক্স লাগে না, এলটিসিজি যখন ম্যাচিওর করবে, তাই তো? তাহলে এই টাকাটা আমি বাদ দিয়ে দিচ্ছি, মাইনাস ইনভেস্টমেন্ট আমার 36 36 36,90,000 বাদ দিলাম, তাহলে কত হলো? This minus this, এটা প্রফিট হয়েছে, এটা প্রফিট মা গেন, এর উপর তো 12.5% ট্যাক্স দিয়ে কত টাকা পাবো বলবেন, তাহলে ট্যাক্স দিয়ে দিচ্ছি। ট্যাক্স কত? 12.1 লাখ মাইনাস 1,25,000, প্রথমে ছাড়, লেস ডিডাকশন, তাই তো 1,25,000 ছাড়, আবার দিচ্ছে 1,25,000 আপনি ছাড় পাবেন কারেন্ট সিচুয়েশনে, পরে কত বাড়বে কমবে আমি জানি না, বাড়ার উচিত, কারণ 1 লাখ থেকে যখন হয়েছে তাহলে কত হলো আমার, এটা মাইনাস 98,85,000, এর ওপর 12.5% ট্যাক্স, 12.5% আপনারা বলেন ট্যাক্স কেটে কত পাবেন, আপনাকে ট্যাক্স কেটেই দেখিয়ে দিচ্ছি, তাহলে কত কাটবে, equal to this into 12.5%, এত টাকা ট্যাক্স কেটেছে, 12,35,000 ট্যাক্স কেটে নিয়েছে। আমাদের গায়ে লাগবে এটা ঘটনা, বাট প্রফিট করতে গেলে ট্যাক্স দিতে হবে, ভয় কি? চাকরি করে যখন বড় বড় টাকা ট্যাক্স দেয় না, তার ডিফারেন্সটা কী আছে? তাহলে কত পাচ্ছেন আপনি, গেন কত, 98 লাখ মাইনাস এটা ট্যাক্সটা বাদ যাবে, সো 86 8 লাখ, এই 86,49,000 থাকলো, প্লাস এই যে ইনভেস্ট করেছিলাম টাকাটা, তাহলে টোটাল ভ্যালু কত হবে ট্যাক্স দেওয়ার পরও, ইকুয়াল টু এটা প্লাস এই 1,25,000টাও ফেরত পেয়ে যাব, প্লাস, কারণ ওটা তো ট্যাক্স আমার টোটাল পাচ্ছি কত, প্লাস ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট যেটা ইনভেস্ট করেছিলাম হলো 1,24,64,000 ট্যাক্স দেওয়ার পরও। ট্যাক্স দিয়ে দিলাম। ট্যাক্স দেওয়ার জন্য অনেকে বলেন তো যে কি বলবো, লাইফ ইন্স্যুরেন্সে ম্যাচুরিটি ট্যাক্স ফ্রি, হ্যাঁ ট্যাক্স ফ্রি, এগুলো ধরলাম ট্যাক্স ফ্রি, এখানে রিটার্ন পেয়েছেন 60 লাখ, সেম টাকাটা ভার্সেস 1,24,00,000, ডবল ট্যাক্স দেওয়ার পরও, তাহলে কোনটা ভালো? ক্লিয়ার চয়েস আপনাদের, জানুন বুঝুন দিয়ে ইনভেস্ট করুন। এবার দ্বিতীয় হচ্ছে, তাহলে এটা কত হলো 1,24,00,000, বা আমি অ্যাভারেজ 1,25,00,000 করলাম, 1,25,00,000 এখানে পেলেন। আর এই টাকাটা 15 বছরে কত হবে, যদি rule of 72 by rate of interest, 72টা হচ্ছে ইন্ডেক্স ব্যাংকে টাকা কত বছরে ডবল হয়, তাহলে 72 বাই 12, 6 বছর, 6 বছরে এটা হবে 70 লাখ, 12 বছরে হবে 1,40,00,000, 15 বছরে ধরে নিন আমি 1 কোটি, খুব কম করে বললাম 1 কোটি 60 লাখ, 1 কোটি 60 লাখ। আচ্ছা সরি, 20 বছর তো পেনশন নেবেন, আগেরটা দিয়েছি। সো 20 বছরে কত হবে? 18 বছরে 2 কোটি 40 লাখ, ডবল 1 কোটি 40-এর 2 কোটি 40 লাখ। তাহলে কি হলো? 2 কোটি 40 লাখ প্লাস 30 লাখ, এই 10 লাখ টাকাটা যখন যেমন খরচা হবে করবেন, বাড়বে, এখান থেকে নেবেন, এখানে 1 কোটি 25 লাখ। তাহলে 2 কোটি 40 প্লাস 1 কোটি 25 প্লাস প্রিন্সিপাল, ভয় কাটবে যদি দেখবেন 30 লাখ আছে, তাহলে আপনার টাকা যখন ইচ্ছা যেরকম দরকার পরে টাকা নিন, SWP করুন। পেনশন যদি টাকা ঘাটতি পারে 10 বছর পর এখান থেকে টাকা নিন, এখান থেকে 6% তুলতে পারেন, তাহলে আপনার আরও আপনি ব্যবহার করুন, কোনো অসুবিধা নেই। বাট এই দুটো ইনস্ট্রুমেন্টে আপনার টাকা ইরোশন অফ মানি, যেহেতু 7% ইনফ্লেশন, টাকার ভ্যালুটা 10 বছর পর হাফ হয়ে যায়। সো আপনার যদি সেই অনুযায়ী খরচা বাড়ে আপনার এই পেনশনে হবে না, সো তখন এখান থেকে কাজে লাগবে এবং টাকায় টাকা আনে। অনেকে বলবেন এটা গল্পের গরু গাছে তুলে দিয়েছে, ক্যালকুলেশন না। আপনারা আসুন, জানুন মিউচুয়াল ফান্ড সম্বন্ধে, জেনে বুঝে ইনভেস্ট করুন, তাহলে আপনাকে পয়সায় পয়সা এনে দেবে। কারণ আর্থিক স্বাধীনতা পেতে গেলে 22 বছর মানে আপনার পরিবারের লিগেসি তৈরি করতে গেলে দেখুন আপনারা যেখানে রাখলে কত পাচ্ছেন ক্যালকুলেট করে নেবেন, আর আমি এইভাবে করলে কত পাচ্ছেন আপনারা ক্যালকুলেট করে নেবেন। তবু টোটাল দেখিয়ে দিচ্ছি, টোটাল কত হচ্ছে আপনারা বলেন, টোটালটা দেখান। 20 বছরের মাথায় 2 কোটি 40 প্লাস 1 কোটি 25 প্লাস 30 লাখ তো থাকবেই, আমি 10 লাখ টাকা দিলাম নেই, 3 কোটি 95 লাখ। আপনি নিজের জীবনযাত্রার মানকে উন্নত করবেন। টাকা কত নেবেন এখান থেকে তুলুন না, তাহলেও আপনার এই 75 লাখ টাকার অনেক বেশি হবে। ইন্টারেস্ট নিয়ে নিলে, এই যে 75 লাখ আপনি ব্যাংকে রেখে দেন, ইন্টারেস্ট নিলে 75 লাখ 75ই হবে, আর ইন্টারেস্ট না নিলে যদি কম্পাউন্ডিং হয় 6 থেকে 7%, 7% হলে কত হচ্ছে আপনি দেখেছেন, 7% হলে কত হচ্ছে? এটা যদি 7% রিটার্ন হয় আপনার টাকাগুলোই খাটিয়ে যদি 7% রিটার্ন হয়, এখানে 7.2ই দিচ্ছি, যদি এফডিটাকে না ইন্টারেস্ট নেন 66 লাখ, আর কোথায় 1 কোটি 37 লাখ আপনার টাকা। এইভাবে আমি একটা এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি। ভালো পরামর্শদাতার সঙ্গে বসুন, সে আপনাকে গাইড করে দেবে কীভাবে প্ল্যানিং করে আপনাকে হ্যান্ডলিং করে এগিয়ে নিয়ে যাবে। নেবেন কি নেবেন না আপনার চয়েস। আমি বারবার বলছি, জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন, আপনার কষ্টের টাকা। সে একটা ফান্ডের নাম বলে দিন, একটা অ্যাপের নাম বলে দিন, কোন অ্যাপের মাধ্যমে, কিন্তু আপনি জানেন না। আজকের ডেটে জানেন অ্যাপ থেকে কত মানুষ বেরিয়ে যাচ্ছে ইনভেস্টাররা, নয় নয় করে এই বছরে 60 লাখ ইনভেস্টার বেরিয়ে গেছে। আমার একটা ভিডিওতে আমি কোনো নাম বলবো না তাই বলছি না, আপনারা গুগল সার্চ করুন, ওখানে দেখবেন অনেক ইনভেস্টার বেরিয়ে যাচ্ছে এবং অনেক রকম কি বলবো সেবির রুলে আটকে যাচ্ছে অনেক অ্যাপ। কারণ এই যে প্রলোভন, এই ফান্ড এত পারফরমেন্স দিচ্ছে কিনুন, তো সেগুলোকে জেনে বুঝে ইনভেস্ট করবেন, ভালো পরামর্শদাতা পরামর্শ দিন, আপনাকে গাইড করবে। আর যদি আপনাদের মনে হয় আমাদের পরামর্শ নেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করুন, retirement planning চাই, আপনার অফিস থেকে আপনার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন। ক্লিয়ার? সো ভিডিওটা যদি ভালো লাগে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে শেয়ার করবেন, কারণ এটা আমি একটা কেস স্টাডি শিক্ষামূলক ভিডিও দিয়েছি। এটা কোনো আমি শিক্ষামূলক ভিডিও, আবার কি বলেন, জানুন বুঝুন দিয়ে ইনভেস্ট করুন, আমি কেস স্টাডি দিয়েছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।